আগে আগে চলছে রানী, দাসী কিনো দাসী কিনো বলে এ ডাকিছে রাজন। আগে আগে চলছে রানী, পিছনে রাজন। দাসী কিনো দাসী কিনো বলে ডাকিছে।
রাজন।
যখন দাসী কিনো দাসী কিনো বলে ডাকছে, এদিকে সারাদিন গড়িয়ে আসলো, সন্ধ্যা গড়িয়ে আসলো, একটা কেউ দাসী কিনতে আসলো না।
হা। আসলো না।
একটা লোক, বাজারের অনেক মানুষ আছে, ছেলেরা, কম বয়সী ছেলেরা ভাবে মনে মনে, দাসীর যে রূপ যৌবন দেখা যায়, এই দাসীকে যদি কিনে বাড়িতে নিয়ে যেতে পারি, তাহলে আপন কামনা বাসনা চরিতার্থ করব।
হা। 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 করব।
কিন্তু যখন কাছে আসে, কাছে আসলে যখন শৈব্যা রানীর মুখের পানে তাকায়, তখন সমস্ত কিছু মনের কামনা বাসনা ভুলে যায় সেই সতী নারীর মুখের মায়ায়।
মায়ায়।
সতী নারীর মুখের মায়ায় যখন সমস্ত কিছু ভুলে যায়, তখন সবাই এসে শৈব্যা রানীকে প্রণাম করে যায়, শৈব্যা রানীর পায়।
চলে যায়।
দেখেছেন সতী নারীর কি কৃপা। এমন সময় এক ব্রাহ্মণ এসলো, তাহার নাম হলো বিষ্ণু শর্মা। ব্রাহ্মণ নিতান্তই তাহার দাসীরই প্রয়োজন। বলছে, মহাশয়, জানতে পারি এই দাসীর মূল্য কত হয়?
হয়।
বলছে, রাজা হরিশ্চন্দ্র বলছে, নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, আমার এই স্ত্রীর দাসীর মূল্য হবে 4 কোটি সোনা।
হা। 4 কোটি সোনা।
দেখেছেন? বলছে, নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা। ব্রাহ্মণ বলছে, 4 কোটি সোনা বেশি নয়, তবে আমার কাজগুলো করতে পারলেই।
নয়। হয়।
ও মা, তুমি আমার মেয়ের মতো, আমার ঘরে তোমার মা ব্রাহ্মণ পত্নী রয়েছে, যদি আমার পত্নীকে তুমি সেবা শুশ্রূষা করবে আর ঠাকুর পূজা করবে, যদি সুস্থ করে তুলতে পারো মা, তাহলেই তোমার আমার সার্থকতা। বলছে, ঠিক আছে বাবা, আপনি যখন আমাকে মেয়ে বলেছেন, আপনি আমার পিতা। তবে পিতা গো, কহি মনস্তাপ, আজ থেকে হলেন আপনি আমার ধর্মত্ব বাপ।
বাপ।
পিতা কন্যার সম্পর্ক ছাড়া অন্যদিকে রাখেন যদি মন, এই ধর্মকে সাক্ষী রেখে আমি তেজিব আপন
জীবন।
দেখেছেন, কর্ম থেকে ধর্ম বড়, যদি ধর্ম রাখতে পারো। কর্ম থেকে ধর্ম বড়, যদি ধর্ম রাখতে পারো। তাই বলেছে, মাগো, তোমার এই সন্তানকে কিন্তু আমি নিতে পারবো না। বলছে, বাবা, আমি একা একা আমার সন্তান কোথায় থাকবে? আমাকে যে খাবার দিবে, এই খাবারই আমি এবং আমার সন্তান ভাগাভাগি করে খাবো। দেখেছেন, মায়েরা অনেক কষ্ট করে। আমার মা আজকে মরে গিয়েছে। আমার মা, আমার মনে আছে, আমি যখন ক্লাস 6-এ পড়তাম, তখন অনেক সময়, তখন মানুষের চালের চিন্তাই বেশি করতো, ভাতের চিন্তা। অনেক সময় মা ভাত রাখতো, সেই ভাতও স্কুল থেকে এসে খেয়ে ফেলতাম, মা কিছু বলতো না। ছোট সময় যখন অভাবের বছর ছিল, মা বলতো যে ভাত ভাগাভাগি করে খেত সন্তানকে দিয়ে, হ্যাঁ, আমাকে দিয়ে। সেই কথাগুলো, স্মৃতিগুলো মনে পড়ে। আমি কিছুদিন আগে একটা মহিলাকে, গরিব মহিলাকে একটা পিঠা দিয়েছি। এই পিঠাটা সে অর্ধেকটা খেয়েছে, আর অর্ধেকটা তার শিশু সন্তান বাসায় রেখেছে, তার জন্য রাখছে। দেখেছেন, মা সেই সন্তানকে নিয়ে, রুহিদাসকে নিয়ে এই বিষ্ণু শর্মা ব্রাহ্মণের ঘরে শৈব্যারানী চাকরানী অর্থাৎ দাসীর হয়ে চলে গিয়ে সেবা শুশ্রূষা করে। রাজা হরিশ্চন্দ্র আবার ভাবে মনে মন, আমি যখন স্ত্রীকে হারিয়েছি, আমার আর নিজে থেকে কিসের প্রয়োজন, আমিও আগে কাশীর বাজারে বিক্রি হয়ে যাব। এই বলে রাজা হরিশ্চন্দ্র গিয়ে দাঁড়িয়েছে কাশীর বাজারে। ওগো, তোমরা কে কোথায় আছো? আমাকে নফর হিসাবে কিনে নাও। নফর মানে কি? চাকর। এমন সময় এক নফর এসেছে, অর্থাৎ এক কালো ডুম এসেছে। কালো ডুম কি? সে কি করে? শ্মশানে মরা পোড়ায়। শ্মশানে মরা পোড়ায়। বলছে, ওহে, তোমাকে তো নফরের মতো লাগে না, তোমাকে তো নফরের মতো লাগে না, রাজার মতো লাগছে।
না, রাজার মতো।
তবে জানতে পারি তোমার মূল্য কত হয়? এবার রাজা বলছে, এই যে কালো ডোম, বলছে, আমি নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা। আমার এই দেহের নফরের মূল্য হবে 3 কোটি।
5 মিনিট, 3 মিনিট 10 মিনিট করে পড়বি।
না।
স্ত্রীকে তো বিকাই দিচ্ছে। দেখেছেন?